Welcome friends, M L Education চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। দু হাজার পঁচিশের ডিসেম্বরে পশ্চিমবঙ্গের যে সেট পরীক্ষা হয়েছিল, আজকে মূলত সেই সেট পরীক্ষার ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে মূলত পশ্চিমবঙ্গের সেট পরীক্ষার জেনারেল পেপারের ওয়াই সিরিজের মধ্যে যে সমস্ত প্রশ্নগুলো আছে তো সেগুলোর উত্তর বা সমাধান নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো, এটা হচ্ছে ডব্লিউবি সেটের জেনারেল পেপারের পেপার ওয়ানের ওয়াই সিরিজের যে প্রশ্নপত্র। দেখো, এখানে প্রথমে একের দাগের যে প্রশ্নটা ছিল যে উদ্ধৃত অনুচ্ছেদের লেখক তথ্যকে যা বলে বিবেচনা করেছেন তা হলো, তো এটা সঠিক উত্তর হচ্ছে কার্যসিদ্ধির উপায়। দুই, বর্তমানে রিসাস রোগাক্রান্ত শিশুদের মৃত্যুহার চিকিৎসার ফলে কমে দাঁড়িয়েছে, অপশন ডি দু পার্সেন্টের কম। তিন নম্বর প্রশ্ন, রোগ নিরাময়ের ক্ষেত্রে নাটকীয় সাফল্য লাভের মূল কারণ, এটা সঠিক উত্তর অপশন ডি চিকিৎসা স্বাস্থ্য সংক্রান্ত তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং বিনিময়। চার নম্বর কোশ্চেন, মানবজাতির ভবিষ্যৎ সম্পর্কে লেখক কী সিদ্ধান্তে পৌঁছেছেন? অপশন বি, এটা সঠিক উত্তর হচ্ছে অপশন বি মানব সভ্যতা ধ্বংসের মুখোমুখি। পাঁচ নম্বর প্রশ্ন, রিসাস রোগ যার রক্ত থেকে শুরু হয়, এটা হবে অপশন বি মা। ছ নম্বর প্রশ্ন, গবেষণা প্রশ্নাবলী নির্মাণের ক্ষেত্রে নিচের পর্যায়গুলি ক্রমানুসারে সাজান। তো এটা সঠিক উত্তর হয়েছে অপশন এ। ঠিক আছে, এখানে দেখো, এখানে ক্রমানুযায়ী সাজানোর ক্ষেত্রে সবার প্রথমে আসছে দুই, তারপরে চার, তিন, এক এবং পাঁচ। সাত নম্বর কোশ্চেন, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে পরিবেশ সুরক্ষা আইন উনিশশো ছিয়াশি বা এনভায়রনমেন্টাল প্রোটেকশন অ্যাক্ট উনিশশো ছিয়াশি প্রণীত হয়েছিল? এটা হবে ভোপাল দুর্ঘটনা। আট নম্বর প্রশ্ন, যথাযথভাবে ডেটা পরিচালনার মূল সুবিধা কি? তো এটার উত্তর হচ্ছে উন্নত মানের মানে উন্নত গুণমানের এবং নির্ভরযোগ্য ডেটা, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। ন নম্বর প্রশ্ন, পরিবেশ সংরক্ষণের সঙ্গে সম্পর্কিত তিনটি আর কি কি? এটা হবে অপশন বি রিডিউস, রিইউজ এবং রিসাইকেল। দশ নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা অংশে উল্লিখিত ন্যায় বিচার, সাম্য, স্বাধীনতা এবং সৌভ্রাতৃত্ব শব্দগুলি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? এটা হবে ফরাসি সংবিধান, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। এগারো নম্বর প্রশ্ন, ট্রান্সঅ্যাকশনাল ইমেল সংযোগ বলতে যে ধারণাগুলি বোঝায় তা হবে অপশান বি এক, অপশান বি এর মধ্যে আছে এক, দুই এবং চার। এক হচ্ছে কি অর্ডার নিশ্চিতকরণ, দুই হচ্ছে পাসওয়ার্ড পুনর্গঠন, আর চার হচ্ছে অ্যাকাউন্ট নিবন্ধীকরণ। পরের প্রশ্নে চলে যাব, বারো নম্বর প্রশ্ন। দেখো এখানে এই যে বারো নম্বর যে প্রশ্নটা আছে, নিচের কোন রেখাচিত্রটি পিতা, শিক্ষক এবং পুরুষদের মধ্যে সম্পর্ক সর্বাপেক্ষা যথাযথভাবে প্রকাশ করে? তো এটা সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। তেরো নম্বর প্রশ্ন মানে প্রশ্ন, কমিউনিটি এনগেজমেন্ট অ্যান্ড সার্ভিসেস বলতে বোঝায় অপশান ডি একটি ক্রিয়াকলাপমূলক কোর্স। চোদ্দো নম্বর প্রশ্ন, একটি বিদ্যালয়ে গণিত, পদার্থবিদ্যা এবং জীববিদ্যার আসন সংখ্যার অনুপাত হলো পাঁচ is to সাত is to আট। এই আসনগুলি যথাক্রমে চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট এবং পঁচাত্তর পার্সেন্ট বৃদ্ধির প্রস্তাব গৃহীত হয়েছে। আসন সংখ্যা বৃদ্ধির পর তিনটি বিষয়ের নতুন অনুপাত কত হবে? তো এটা সঠিক উত্তর হচ্ছে option A two is to three is to four. পনেরো নম্বর প্রশ্ন, নিচের কোনগুলি মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলের অন্তর্ভুক্ত? তো এটা সঠিক উত্তর হচ্ছে অপশান বি শুধুমাত্র ওয়ান, থ্রি এবং ফোর। ষোলো নম্বর প্রশ্ন, নিচের দুটি বিবৃতির স্টেটমেন্ট একটিকে মন্তব্য অ্যাসার্টেন, অন্যটিকে যুক্তি বা রিজন আর বলা হয়েছে। তো ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ, এ এবং আর উভয়ই সত্য, আর যথাযথভাবে একে ব্যাখ্যা করে। সতেরো নম্বর প্রশ্ন, একটি বিধির উদাহরণস্বরূপ সাধারণ ডেটা সুরক্ষা বিধি প্রধানত গুরুত্ব দেয় অপশান বি ডেটার গোপনীয়তা এবং সুরক্ষাকে। আঠেরো নম্বর কোশ্চেন, সংবাদপত্রে জাম্প লাইনের কাজ সংবাদের বাকি অংশটুকু অন্য যে পৃষ্ঠায় মুদ্রিত রয়েছে সেটিকে মানে সেদিকে পাঠককে নির্দেশ করে। উনিশ, কম্পিউটার নেটওয়ার্কে ফায়ারওয়াল প্রধানত কী কাজ করে থাকে? এটার উত্তর হবে অপশান বি অন্তর্মুখী এবং বহির্মুখী নেটওয়ার্ক ট্রাফিক নিয়ন্ত্রণ ও ফিল্টার করা। কুড়ি নম্বর প্রশ্ন, নিচের সংখ্যাগুলির ক্রমপর্যায়ে সর্বশেষ সর্বশেষ সংখ্যাটি বেছে নিন। তো এটার উত্তর হচ্ছে অপশান এ একুশ। এরপর আসছে একুশ নম্বর প্রশ্ন। দেখো এখানে কি বলেছে, আমি যত বেড়াল দেখেছি প্রত্যেকেরই চারটি করে পা ছিল, সুতরাং বেড়াল মাত্রেরই চারটি পা থাকে। এটি যার উদাহরণ, এটা হবে অপশান সি আরোহী যুক্তি বা ইন্ডাকটিভ রিজনিং। বাইশ নম্বর প্রশ্ন, স্বচ্ছ এবং নিরাপদভাবে জনপরিষেবা দেওয়ার ক্ষেত্রে কোন প্রযুক্তি কাজে লাগে? উত্তর হবে, এটার উত্তর হবে অপশান বি ব্লক চেন। তেইশ নম্বর প্রশ্ন, স্বাভাবিক বাসভূমির বা ন্যাচারাল হ্যাবিট্যাট এর বাইরে জীববৈচিত্র্য সংরক্ষণকে কি বলা হয়? তো এটাকে বলা হয় এক্স সিটু। চব্বিশ নম্বর প্রশ্ন, এখানে কি বলেছে যে তালিকা ওয়ানের সঙ্গে গবেষণা সম্পর্কিত পরিভাষার সঙ্গে তালিকা টু এর ব্যাখ্যা মিল মেলান। তো এটার সঠিক উত্তর, চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। ঠিক আছে, এ এর সাথে চার, বি এর সাথে তিন, সি এর সাথে দুই, ডি এর সাথে এক। পঁচিশ নম্বর কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কারপ্রাপ্ত হার্ট ল্যাম্প বইটির গল্পগুলি যে মূল ভাষায় লেখা হয়েছিল তা হলো, এটা হবে অপশান সি, তামিল ভাষায়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, তালিকা ওয়ানে থাকা ডিজিটাল উদ্যোগের সঙ্গে তালিকা টুয়ে থাকা তাদের ব্যাখ্যা মেলান। তো ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি, এ এর সাথে ম্যাচ হচ্ছে তিনের, বি এর সাথে দুইয়ের, সি এর সাথে একের এবং ডি এর সাথে চারের। সাতাশ নম্বর প্রশ্ন, তালিকা ওয়ান এবং তালিকা টু এর মধ্যে সামঞ্জস্য বিধান করুন। তো সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি, এ এর সাথে হচ্ছে দুই, বি এর সাথে ওয়ান, সি এর সাথে চার এবং ডি এর সাথে তিন। আঠাশ নম্বর প্রশ্ন, নিচের দুটি বিবৃতির একটিকে মন্তব্য বা অ্যাসার্টেন এ, অন্যটিকে যুক্তি বা রিজন আর বলা হয়েছে। তো তো এটা সঠিক উত্তর হচ্ছে আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান এ, এ এবং আর উভয়ই সত্য, আর একে যথাযথভাবে ব্যাখ্যা করে। এর পরের প্রশ্নে চলে যাব, উনত্রিশ নম্বর প্রশ্ন। তো এখানে দেওয়া আছে নিচের কোনটি উৎসাহব্যঞ্জক এবং সহায়তাপূর্ণ শিক্ষার পরিবেশ সুনিশ্চিত করে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি, শিক্ষকদের স্বতন্ত্রতা। তিরিশ নম্বর প্রশ্ন, নিচের কোন বিষয়টি ভিডিও কনফারেন্সিংয়ের সময় ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা এবং সুরক্ষা বজায় রাখতে সাহায্য করে? তো এটা হবে অপশান সি, নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য ওয়েটিং রুম নামক বৈশিষ্ট্যটি ব্যবহার করা। একত্রিশ নম্বর প্রশ্ন, নিচের দুটি বিবৃতির একটিকে মন্তব্য বা অ্যাসার্টেন, অন্যটিকে যুক্তি বা রিজন আর বলা হয়েছে। তো একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, এ সত্য কিন্তু আর একে মানে এ সত্য কিন্তু আর এ এর যথাযথ ব্যাখ্যা নয়। অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। বত্রিশ নম্বর প্রশ্ন, নুরেমবার্গ কোড যে প্রত্যুত্তরে প্রণীত হয়েছিল, এটা হবে অপশান সি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গবেষণায় নৈতিকতা লঙ্ঘনের অভিযোগে। তেত্রিশ নম্বর প্রশ্ন, শ্রেণীকক্ষে পাঠদানের সময় কোন পদ্ধতিতে শিক্ষার অগ্রগতি মূল্যায়ন করা হয়? এটার উত্তর হবে অপশান সি, ফরমেটিভ মূল্যায়ন।
নেক্সট কোশ্চেনে চলে যাব, চৌত্রিশ নম্বর প্রশ্ন। এখানে কি বলেছে যে তালিকা ওয়ানের সঙ্গে তালিকা টু এর মেলান। তো এটার সঠিক উত্তর হচ্ছে অপশান সি। ঠিক আছে, অপশান সি হয়েছে সঠিক উত্তর, অপশান সি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পালকযুক্ত পাখি এবং পাওয়ালা বেড়াল হলো, এটা হবে অপশান বি প্রত্যক্ষজ ধারণা। ছত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোন বক্তব্যটি গবেষণার ক্ষেত্রে আইসিটি এর ভূমিকা যথাযথভাবে ব্যাখ্যা করে? এটা হবে অপশান বি, এটি তথ্য সংগ্রহ, সংরক্ষণ এবং বিশ্লেষণে সাহায্য করে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, নিচের দুটি বিবৃতির বা স্টেটমেন্টের একটিকে মন্তব্য বা অ্যাসার্শন, অন্যটিকে যুক্তি বা রিজন বলা হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি, শুধুমাত্র এ অসত্য আর সত্য। আটত্রিশ নম্বর প্রশ্ন, নিচের বিকল্পগুলির মধ্যে কোনটি ভিডিও কনফারেন্সিং প্ল্যাটফর্ম নয়? তো এটার উত্তর হবে option C Azure, Azure, option C হচ্ছে অ্যাজুর। তারপরে হচ্ছে উনচল্লিশ নম্বর প্রশ্ন, একটি পরীক্ষায় কুড়িটি প্রশ্ন দেওয়া হয়েছে, প্রতিটি অশুদ্ধ উত্তরের জন্য মাইনাস ওয়ান এবং শুদ্ধ উত্তরের জন্য তিন নম্বর দেওয়া হবে। কোনো প্রশ্নের উত্তর না দিলে সেই প্রশ্নে জিরো দেওয়া হবে। ওই পরীক্ষায় নিচের কোন সংখ্যাটি সর্বমোট নম্বর হিসেবে পাওয়া সম্ভব নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি আটান্ন। চল্লিশ নম্বর প্রশ্ন, একজন ব্যাটসম্যান বাষট্টি রান করেছেন, সমস্ত রানই এসেছে বাউন্ডারি চার এবং ছয় থেকে। আনুমানিকভাবে সর্বোচ্চ কত শতাংশ রান চার মারার মাধ্যমে এসেছে? তো চল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি নব্বই পার্সেন্ট। একচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের প্ল্যাটফর্মগুলির শুরু হওয়ার তারিখ অনুযায়ী ঊর্ধ্বগ কাল কালানুক্রমে সাজান। তো একচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, সবার প্রথম আসছে এক, তারপরে চার, দুই, তারপরে তিন। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ওপেন বুক পরীক্ষার সুবিধা হলো অপশান এ উপাদান পরিচালনা দক্ষতা বা রিসোর্স ম্যানেজমেন্ট স্কিল বৃদ্ধি। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, জলে যা মিশলে ব্লু বেবি সিনড্রোম ঘটে সেটি হলো নাইট্রেট। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, পাঁচজন বালক এবং তিনজন বালিকার একটি দল থেকে র্যান্ডমভাবে তিনজনকে বেছে নেওয়া হলো, এক্ষেত্রে বালকদের চেয়ে বালিকাদের সংখ্যা বেশি হওয়ার সম্ভাবনা কত শতাংশ? তো এটা সঠিক উত্তর হয়েছে দুই থেকে সাত। ঠিক আছে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, স্বাস্থ্য পরিষেবা এবং কৃষি নিম্নলিখিত কোন শাখার অন্তর্গত? তো এটা সঠিক উত্তর হচ্ছে অপশান সি প্রফেশনাল শিক্ষা। অপশান সি হচ্ছে প্রফেশনাল শিক্ষা।
ছেচল্লিশ নম্বর প্রশ্ন, কিয়োটো প্রোটোকল যার সঙ্গে সম্পর্কিত, এটা হবে অপশান ডি গ্রিনহাউস গ্যাস। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, যদি চল্লিশটি কমলালেবুর ক্রয়মূল্য পঞ্চাশটি কমলালেবুর যদি চল্লিশটি কমলালেবুর ক্রয়মূল্য পঞ্চাশটি কমলালেবুর বিক্রয় মূল্যের সমান হয় তাহলে লাভ ক্ষতির শতাংশ কত হবে? এটার উত্তর হবে অপশান বি কুড়ি শতাংশ। আটচল্লিশ নম্বর প্রশ্ন, এনইপি দু হাজার কুড়ি অনুসারে শিক্ষার বিভিন্ন ক্ষেত্রে শিল্পকে অন্তর্ভুক্ত করার উদ্দেশ্য হলো অপশান এ সাময়িক শিক্ষা বা হোলিস্টিক লার্নিং। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, নিচের দুটি বিবৃতির একটিকে মন্তব্য বা অ্যাসার্টেন অন্যদিকে যুক্তি বলা হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ, এ এবং আর উভয় সত্য, আর এ এর যথাযথ ব্যাখ্যা। পঞ্চাশ নম্বর প্রশ্ন, সাধারণ থেকে বিশেষ উপাদানের অভিমুখে শিক্ষার ক্রমটি হলো, এটার উত্তর হচ্ছে অপশান ডি শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রমের উদ্দেশ্য, সমতা সমতা বলছি সক্ষমতা এবং শিক্ষার ফলাফল। তো এই ছিল তোমাদের ডব্লিউবি সেট পরীক্ষার ডব্লিউবি সেট পরীক্ষার জেনারেল পেপারের পেপার ওয়ানের ওয়াই সিরিজের যে সমস্ত প্রশ্ন, মানে দু হাজার পঁচিশের ডিসেম্বরের যে পরীক্ষা হয়েছিল ডব্লিউবি সেট, সেই সেট পরীক্ষার সমাধান জেনারেল পেপারের। তো এখানেতেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।